বঙ্গবন্ধু থেকে এনসিপি বিস্তৃত কূটনৈতিক চীন সফরের নতুন অধ্যায়। বাংলাদেশের সরকার, বিরোধী দল ও নবগঠিত প্রজন্মের দল সবই এখন চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। একদিকে যেমন প্রধান উপদেষ্টা এবং বিরোধী দল ইতিমধ্যে বেইজিং সফর করেছেন, অন্যদিকে এনসিপির নেতৃবৃন্দরাও এখন চীন সফরে যাচ্ছেন। এতে নেটিজেনরা আলোচনা সমালোচনা করছে। দেশের রাজনীতির মোড় ঘুরে যাওয়ার সাথে সাথে প্রতিবেশী দেশগুলোর সাথেও কূটনৈতিক সম্পর্ক বদলে গেছে। আগে ভারতের সাথে যে মাখামাখি সম্পর্ক ছিল তা এখন আর নেই। এমনকি যে পাকিস্তান দু চোখের কাটা ছিল তাও এখন শিথিল হতে শুরু করেছে, আর আগ্রহ বাড়ছে চীনের প্রতি। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের রাজনীতিবিদরা সবচেয়ে বেশি সফর করেছে চীনে। গত 2024 সালের 8 থেকে 10 জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে একটি রাষ্ট্রীয় সফরে যান। দেশে জুলাই আন্দোলনে ছাত্রদের তোপের মুখে পড়ায় দ্রুত সফর সম্পন্ন করে দেশে চলে আসেন। অনেকে ধারণা করে নিজের ক্ষমতা টেকাতে সম্পর্ক ঘনিষ্ঠ করাই নাকি মূল উদ্দেশ্য ছিল এই সফরের। সম্প্রতি 26 থেকে 30 মার্চ বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যান। তিনি জি জিনপিং এর সাথে একটা বৈঠক করেন। সম্প্রতি 22 জুন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে একটি উচ্চ স্তরের দল চীন সফরে যান। আর কিছুদিন পরেই 9 জুলাই 2025 জামাতে ইসলামের প্রতিনিধি দলও একটি গুরুত্বপূর্ণ সফরে বেইজিং যান, যেখানে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। সম্প্রতি প্রতিবেদনে জানা যায়, 26 থেকে 30 আগস্ট এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি 8 সদস্যের দল চীন সফরে যাচ্ছেন, যা চীন সরকারের আমন্ত্রণেই হচ্ছে। বাংলাদেশে এখন বহুমাত্রিক কূটনৈতিক যুগ। সরকারি পর্যায় থেকে বিরোধী দল ও নবগঠিত সংগঠন সকলেই চীনের সাথে সম্পর্ক গড়ে তুলছে। এনসিপির নেতৃত্বাধীন প্রতিনিধি দল এবার সেই প্রতিক্রিয়ায় নতুন মাত্রা যোগ করেছে। এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সকল স্তর এখন আন্তর্জাতিকভাবে বাংলাদেশের কূটনৈতিক পরিচালনার গুরুত্বপূর্ণ অংশ। ক্ষমতা হারানো দলগুলো যেমন আওয়ামী লীগ এবং বিএনপি ভবিষ্যতে আবার ক্ষমতায় ফেরার পথ নিশ্চিত করতে চীনের সমর্থন চাইছে। ছোট ছোট দলগুলো চীনের সঙ্গে সম্পর্ক গড়ে নিজেদের রাজনৈতিক অবস্থান মজবুত করতে চাচ্ছে।
চীনেরও কিন্তু কৌশলগত কিছু স্বার্থ জড়িয়ে আছে। চীনও চায় বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক শক্তির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে, যাতে যে দলই ক্ষমতায় আসুক না কেন বেইজিংয়ের প্রভাব অটুট থাকবে। দলগুলো যেমন নিজেদের ভবিষ্যৎ নিরাপদ রাখতে চীনের দিকে তাকাচ্ছে, তেমনি চীনও নিজেদের কৌশলগত অবস্থান সুরক্ষিত করছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চীন সফর করছে মূলত নিজেদের টিকে রাখার গ্যারান্টি পেতে, অর্থনৈতিক সহযোগিতা, কূটনৈতিক সমর্থন এবং ভবিষ্যতের ক্ষমতার হিসাব মেলাতে।